দেখো, মৌলিক বিষয়গুলি আজকে দেখাবো। ইউ আকৃতিতে দাঁড়াও, ইউ বোঝো না? আসো এখানে, এখানে, এখান থেকে দাঁড়াও, আসো আসো সামনে আসো, আরো আসো, দাঁড়াও, চেয়ারটা সরাই ফেলো। তোমরা সিকোয়েন্সে দাঁড়াও ধারাবাহিকভাবে, আসো, একটু পেছনে সরো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বিদ্যুতের যদি বলতে পারো চাও যে প্রথম কাজের জন্য কোন হাতিয়ারের প্রয়োজন? টেস্টার। এখন নিয়ন টেস্টার, তাই না? তুমি যদি ইলেকট্রিশিয়ানের মতো কথা বলো তাহলে তো এখানে পড়তে আসার কোনো মানে নেই, তাই না? বাসায় এখন কাজ করতে গিয়েছো, যদি সাধারণ আম জনতার মতো যদি কথা বলো আর কেউ যদি জিজ্ঞাসা করে তাহলে ইজ্জত থাকবে? তাহলে তো এখানে এসেছো মানে তোমাদের সঠিক নাম, ডেজিগনেশন অ্যান্ড সেগুলোর যে ওয়ার্কিং প্রসিজার সেগুলো সবকিছুই জানতে হবে। নিয়ন টেস্টার কি কাজ করে? বিদ্যুৎ শনাক্ত করে, তাই না? ওকে, সাথে এখানে স্টার স্ক্রু ড্রাইভারেরও কাজ করে নাকি ফ্ল্যাট? তোমরা কি জানো এটা স্টার না ফ্ল্যাট? ফ্ল্যাট। তাহলে ফ্ল্যাট স্ক্রু যদি তুমি কে টাইট অথবা লুজ করতে চাও সেটাও কাজ করতে পারো। তাহলে বিদ্যুৎ শনাক্ত এবং ইনিশিয়াল বা প্রাথমিক অবস্থায় বিদ্যুতের যে স্ক্রুগুলা টাইট এবং লুজ করার জন্য যদি প্রয়োজন পড়ে তাহলে এই নিয়ন টেস্টারের কাজ হয়। একে একে পাস করবা, দেখবা, দেখা যাচ্ছে। আচ্ছা থাক, এগুলো হলো মূল ম্যাটার। ওকে, এরপরে এটার নাম কি জানো? হ্যাঁ, না ভুল বলতেছো, প্লায়ার্স। কি? প্লায়ার্স, প্লায়ার্স। হ্যাঁ, এটার নাম হলো কম্বিনেশন প্লায়ার্স। আমি আবারও বলতেছি, সাধারণ মানুষের মতো কথা বলবো না, তোমাদের চেঞ্জ হতে হবে। জব এক্সপেরিমেন্ট তোমরা লিখেছো কখনো?
না না, অন্য সাবজেক্টে লিখোনি, এখানেও কিন্তু এক্সপেরিমেন্ট আজকে লিখবা। আজকে তারিখ দিয়ে এক্সপেরিমেন্ট বা পরীক্ষণ নাম্বার এক দিয়ে তোমাদের লেখা শুরু হবে। আজকে যে তোমাদের বইয়ের দেখবা আহ পরীক্ষণ আছে না, বিভিন্ন যন্ত্রপাতি সম্পর্কে পরিচয়, এটা হলো আজকে তোমাদের প্র্যাকটিক্যাল। আজকে তারিখ দিয়ে লিখবা, ফরম্যাট হবে প্রথমে নাম দিবা, বিভিন্ন যন্ত্রপাতি সম্পর্কে পরিচয়, এরপরে লিখবা আহ প্রয়োজনীয় যন্ত্রপাতি, প্রয়োজনীয় যন্ত্রপাতি, শুধু নাম লিখবা। এরপরে কি কিছু বলবা? আচ্ছা, যন্ত্রপাতির পরে তোমাদের যে অবজেক্টিভস, কি উদ্দেশ্যে শিখছো সেটা লিখবা। এরপরে লেখা শেষ হওয়ার পরে কাজের ধারা লিখবা। কি লিখবা? কাজের ধারা। প্রতিটা ইনস্ট্রুমেন্টের ছবি আঁকবা, তোমরা যা যা দেখতেছো যতটুকু মনে থাকে, ঠিক আছে, দিয়ে তার সংক্ষেপে কাজের ধারা লিখবা। লেখা শেষে নিচে লিখবা সতর্কতা। প্রতিটা প্রোডাক্ট ব্যবহার করলে তার নির্দিষ্ট সতর্কতা আছে না, সে রুলস অ্যান্ড রেগুলেশন গুলা যদি তুমি না ফলো করো তাহলে বৈদ্যুতিক যে সমস্ত কাজ আছে সেগুলো পরিচালনা সঠিকভাবে করতে পারবা? ইনস্ট্রুমেন্টের সঠিক ব্যবহার যদি না জানো, বিদ্যুৎ ব্যবহারে যে যে মেজর সাবধানতা অবলম্বন করতে হয় সেগুলো যদি না ফলো করো তাহলে তড়িৎ আহত হবে না? তাই সতর্কতা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে শেষে মন্তব্য লিখবা। এটা হবে এক্সপেরিমেন্ট নাম্বার ওয়ান, আজকে তারিখ দেবা। এটার নাম কম্বিনেশন। এটা দ্বারা কি করে? ওয়্যার বা তারকে কাটিং করা হয়, সাথে এই এই জায়গা দিয়ে কি করা হয়, কোনো কিছুকে ধরে লুজ অ্যান্ড টাইট করা হয়, তাই না? সাথে এইখানে দেখছো না, এই দ্বারা তারের ইনসুলেশনও কাটা যায়। তারকে এইভাবে ধরে ইনসুলেশনকে টান দিলে এই যে তারের ইনসুলেশন খুলে যায়। সাধারণ তার দেয়নি তো, ও এই যে এগুলো, হ্যাঁ দ্রুত পার করো, সময় নেই। এটাও প্লায়ার্স, বাট নাম তো ভিন্ন হবে। হ্যাঁ, diagonal cutting pliers, diagonal cutting pliers. ওনাকে বলো তো লং লং নোজ প্লায়ার্স দিতে, লং নোজ ডায়াগোনাল।
Wire stripper, wire stripper তারের ইনসুলেশন কাটে। কোথায় রাখতেছো যেগুলো দেখা শেষ? হ্যাঁ, এখানে রাখবো। হ্যাঁ, এটার না, এই যে সরি সবাই, লং নোজ প্লায়ার্স দেখা গিয়েছে অনেক। আচ্ছা, মনে করো এই ভিতরে কোনো নাট বা স্ক্রুকে লুজ করতে হবে বা টাইট করতে হবে, তখন এই লম্বা নোজ নাফের মতো এটা ঢুকায় টাইট অথবা লুজ করা হয়। এই যে এগুলো ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, এটা হলো হেভি ওয়েট, এটা হলো নর্মাল। হেভি ওয়েট মানে কি, তোমার শক্তিশালী কোনো কিছু ইয়া করবা, এটা দিয়ে করবা। একটা তোমরা লিভার পড়বা, লিভার যদি মেকানিক্স কেউ তোমাদের সাবজেক্ট থাকে, মেকানিক্স, ইঞ্জিনিয়ারিং মেকানিক্স, যদি শক্তিশালী কোনো ইনস্ট্রুমেন্টকে কাজ করতে চাও তাহলে এই লিভারটা বাড়াইতে হবে, দৈর্ঘ্য বাড়াইতে হবে। টিউবওয়েল আছে না, টিউবওয়েলের যদি সামনের দিকে যত আগাবা ওকে চাপ দিতে বা উঠাইতে কষ্ট হবে, কিন্তু যত লিভারটা সামনে আসবা, দূরত্ব বাড়াবা, তত সহজ হয়। এটা heavy weight, normal. Similar star screwdriver, normal, heavy weight. এটাও নিয়ন টেস্টার, বাট কোম্পানি ভেদে ভিন্ন হয়। ইলেকট্রিশিয়ান নাইফ, ইলেকট্রিশিয়ান নাইফ তারের ইনসুলেশন কাটার জন্য এটা ব্যবহার করা হয়, ঠিক আছে? এই যে এভাবে, তবে এটা মনে রাখবা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে করে ইনসুলেশন কাটবা, তাহলে এই তারে দাগ বা আঁচড় পড়বে না। আঁচড় পড়লে কি হয় জানো, এটা যখন মোচড়াবা বা কোনো কারণে ইয়া আঘাত হয়ে এটা ভেঙে যাবে, ক্র্যাক হবে। এজন্য এটার নিয়ম হলো ইনসুলেশন ছাড়তে হইলে ফর্টি ফাইভ ডিগ্রিতে একে ই করতে হবে, তাহলে ক্ষতি হবে না। ইলেকট্রিশিয়ান নাইফ, এটা সাবধানে ইয়া করো।
এটার নাম ওয়্যার স্ট্রিপার। এটার নাম কি? তারের ইনসুলেশন কাটার জন্য এটা ব্যবহার হয়। এই যে সবাই দেখো, এখানে দিয়ে এটা চাপ দিতে হবে। হ্যাঁ, নষ্ট হয়ে গেছে নাকি? নষ্ট করে ফেলছে। তারের ইনসুলেশন কাটা হয় ওয়্যার স্ট্রিপার। এখানে কয় পিন আছে? দুইটা পিন, তাই এর নাম টু পিন সুইচ। একে এসপিএসটি বলে, সিঙ্গেল পোল সিঙ্গেল থ্রো। মানে এই যে সিঙ্গেল পোল, এক পোল, সিঙ্গেল থ্রো মানে এটা দ্বারা একটাই কোনো লোডকে পরিচালিত করা হয়। থ্রো মানে কি? সঞ্চালন করা হয় না। যে লক্ষ্য করো, এটা হলো S P D T, single pole double throw, মানে এখানে একটা নিউট্রাল আর দুইটা ফেজ ঢোকানো যায়, মানে দুইটা লাইনকে নিয়ন্ত্রণ করা যায়। সিঙ্গেল পোল ডাবল থ্রো, দুইটাকে নিয়ন্ত্রণ। তাহলে কলিং বেল বা push switch, calling bell switch, ঠিক আছে। নব্বই দশকে এই সুইচ গুলা ব্যবহার হতো। এগুলোর নাম টাম্বলার সুইচ, টাম্বলার। হ্যাঁ, সিঙ্গেল পোল সিঙ্গেল থ্রো। আর এটা হলো tumbler three pin socket, plug বলবো না, socket, two pin plug, two pin plug. Pass করো, পাস করো। চীনামাটির তৈরি। হুম, সবাই এদিকে একটু লক্ষ্য করি। হ্যাঁ, সবাই দেখো, এটা ঝুলে থাকে না, এটার নাম কি? হোল্ডার। হ্যাঁ, এটা হলো পেন্ডেন্ট হোল্ডার। নাম কি? Pendant holder. এটা হোল্ডার, বাট এটা দেওয়ালে আটকানো থাকে না, ব্র্যাকেট হোল্ডার। তো বিভিন্ন কোয়ালিটির আছে।
আর একদম দুই তিনটা করে হাতে নিচ্ছে একটা
না না, দ্রুত পাস করো, তোমাদের সময় শেষ হয়ে গেছে। এরপর কি কি ক্লাস? হ্যাঁ শেষ হয়ে গেছে, সময় শেষ,
দেখা লাগবে।
সময় দেখো। হুম, এটা সবাই দেখেছি না? পেন্সিল ব্যাটারি বলে আমরা ইউজ টু, না, এটার নাম ড্রাই সেল বা প্রাইমারি ড্রাই সেল। প্রাইমারি মানে এর চার্জ শেষ, এ তারপর অকেজো, একে পুনরায় চার্জ করে ব্যবহার করা যায় না, তাই একে প্রাইমারি বলা হয়। আর এটা ড্রাই সেল, শুষ্ক সেল, এর মধ্যে থাকে অ্যামোনিয়াম ক্লোরাইডের কাই বা জেলি। আর এই জেলিটা শুকিয়ে যেন না যায় তার জন্য ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড এমএনও টু ব্যবহার করা হয়। আর এর মধ্যে এই যে দণ্ডটা দেখছো না, এটা হলো কার্বনের দণ্ড, গ্রাফাইট যেটা, হ্যাঁ। আচ্ছা, আর এখানে স্টিলের একটা নেগেটিভ পাত ব্যবহার করা হয়েছে, এটা হলো পজিটিভ, এটা নেগেটিভ। হ্যাঁ, কেটে দেখাবো নেক্সট ল্যাব ক্লাসে। দেখো এটাও ড্রাই সেল, কিন্তু বর্তমান বাজারে এটা আবার সেকেন্ডারি সেলও বের হয়েছে, মানে যাকে চার্জ করে ব্যবহার করা যায়। যেটা চার্জ করে ব্যবহার করা যায় সেটা সেকেন্ডারি সেল। সেল বা ব্যাটারি, যদি একাধিক সেলের সমন্বয়ে ব্যাটারি তৈরি হয়, আমরা পরের অধ্যায়ে যাব তখন পড়বো। তো এটা সাধারণত নয় ভোল্ট ছয় ভোল্টের হয়ে থাকে, নাইন অর সিক্স। তবে এটা যদি চার্জ শেষ হয়ে ফেলে দিতে হয় তাহলে ড্রাই সেল, আর যদি চার্জ করে পুনরায় ব্যবহার করা যায় সেকেন্ডারি সেল। ফ্যান রেগুলেটর, ফ্যানের স্পিড কমা বাড়া করা হয়। এখানে ভ্যারিয়াক মানে ভ্যারিয়েবল রেজিস্টার থাকে, এই রেজিস্টারের মাধ্যম দিয়ে ফ্যানের যে গতি সেটাকে নিয়ন্ত্রণ করা হয়, ভোল্টেজকে নিয়ন্ত্রণ করা হয়। কি কাকে? ভোল্টেজকে, কারেন্টকে নাকি। ওকে, সবাই শান্ত থাকো, কথা বলবা না নিজেদের মধ্যে। এই বাতিটা সবাই দেখেছো না? এর নাম কি বলতে পারবা? লাইট।
লাল
এটার নাম হলো ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প। কি এর আলো কি কালারের?
লাল লাল লাল।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা, এর মধ্যে যে তারটি আছে না, এটাকে ফিলামেন্ট বলে। কি বলে?
হ্যাঁ সবাই, এই ফিলামেন্টটি টাংস্টেনের তৈরি। টাংস্টেন মল আছে না, টাংস্টেনের তৈরি এই এইটা। এর কারণে বিদ্যুৎ যখন প্রবাহিত হয়, এটা অন কাইন্ড অফ রেজিস্টার, কিন্তু রেজিস্টারের মধ্য দিয়ে সে টাংস্টেনের গুণাবলী হলো এর মধ্য দিয়ে যখন বিদ্যুৎ প্রবাহিত হবে সে কি কিসে পরিণত হবে? আলোক শক্তিতে পরিণত হবে। এতে কিন্তু তাপ শক্তি উৎপন্ন হয়। দেখবা যে শীতকালে বিভিন্ন যে মুরগির যে ইয়া আছে, পশু খামার বা পশুপালন বিদ্যাতেও এই লাইট গুলার বহুল ব্যবহার হয়ে থাকে। হ্যাঁ, এটাও বাতি, তোমরা জানো তাই না? কিন্তু কি বাতি? এলইডি ল্যাম্প বা এলইডি বাতি। আর আরেকটা কিছুদিন আগে ব্যবহার, এই যে এইটা, এটা কি বাতি? এনার্জি বাতি। এই এইটার মধ্যে কি আছে জানো? গ্যাস আছে। কি গ্যাস আছে জানো? সবাই চুপ করো। এটার মধ্যে আর্গন নিয়ন গ্যাস থাকে। হ্যাঁ, এটা টিউব লাইট যখন পড়বো তখন ক্লিয়ার হবে। আর এটা হলো এলইডি ল্যাম্প, তবে এইটার আলো সাদা এবং সাশ্রয়ী, বিদ্যুৎ সাশ্রয়ী। স্টিল মেজারিং টেপ, এটা সবাই দেখেছো?
না।
টিউব লাইটে ব্যবহার করা হয়। এর নাম চোক কয়েল বা ব্যালাস্ট। হ্যাঁ, আমরা টিউব লাইটে বিস্তারিত পড়বো। আজকে এই কেটে যাবে, হাত হাত কেটে যাবে।
স্যার, নামটা আরেকবার বললাম ওইটার নাম স্যার।
চোক কয়েল বা ব্যালাস্ট। এটা হলো অ্যানালগ, সবাই এটা অ্যানালগ, এটা ডিজিটাল। পাস করো, ভারী আছে কিন্তু, ফেলবা না, পায়ে পড়লে ইয়া হবে। এর মধ্যে তামা তৈরি কয়েল আছে, পেঁচানো কয়েল। এই যে সবাই, অ্যাডজাস্টেবল রেঞ্জ, ভ্যারিয়েবল সাইজ, বিভিন্ন নাট বল্টু স্ক্রু এগুলো তুমি ইয়া করতে পারবা, স্লাইস করতে পারবা, অ্যাডজাস্ট করতে পারবা। এটা এটাকে সেট বলবা, হ্যাঁ, অ্যাডজাস্টেবল রেঞ্জ সেট। নিবা, অনেক ভারী।
না, এখানে ওইটা সবাই জানে।
স্যার বড়টা হাতে দেন।
অ্যাডজাস্টেবল রেঞ্জ হেভি ওয়েট,
ওইটা নেন স্যার।
এইটা দ্বারা অ্যাডজাস্ট করা হয়। হ্যাঁ, অনেক ইয়ে আছে না, বল্টু আছে না, বিভিন্ন না হেভি ওয়েট যে সমস্ত মেশিনারি আছে, আচ্ছা তারপরে ভেহিকেল আছে না, যানবাহন, এগুলোর ইয়ে আছে না, নাট আছে না, এগুলো ই করার জন্য। দেখো ফেললো না, নাহলে হাত পায়ে লেগে যাবে। মাল্টি প্লাগ, মাল্টি মানে কি বহুমুখী না, মানে তুমি একসাথে অনেকগুলা ইনস্ট্রুমেন্ট ব্যবহার করতে পারবা। Multi plug, two pin plug, এটা সবাই দেখেছো? দেখো তোমরা একটু দাঁড়াও পাঁচ মিনিট, হ্যাঁ তোমরা দাঁড়াও পাঁচ মিনিট, সবাই এদিকে রাখো, সবাই পাস করো, শেষ করে দিব পাঁচ মিনিট। এটা হলো ভোল্ট মিটার, কি মিটার? ভোল্টেজ পরিমাপ করে। এ রাখো, দাও আমাকে দাও, এইদিকে পাস করো, আর দেখতে হবে না সব, ঠিক আছে দাও। এটা ভোল্ট মিটার। এই যে এসি সিম্বল আছে না উপরে, নিচে একটা দাগ দেওয়া আছে, মানে এসি ডিসি দুইটাই পরিমাপ করবে, alternating current and direct current. Ammeter, A C symbol আছে, নিচে ডিসি, মানে এসি ডিসি দুটাই পরিমাপ করবে। কি? কারেন্ট, শুধু কারেন্ট। ওয়াট, ওয়াট মানে কি? কারেন্ট এবং ভোল্টেজ এর গুণফলকে কি বলে? ওয়াট বলে। মানে বৈদ্যুতিক পাওয়ার পরিমাপক যন্ত্র এটি ওয়াট। এটি হলো, এটিও ওয়াট মিটার, কিন্তু কিলো ফর্মে, মানে বেশি ওয়াট পরিমাপ করার জন্য কিলো ওয়াট মিটার ব্যবহার করা হয়। এটা ভোল্ট মিটার, শুধু এসি দেওয়া আছে, মানে শুধু এসি পরিমাপ করে। ওকে, হ্যাঁ হ্যাঁ চালিয়ে দেখাবো, পরিমাপ করে দেখাবো, আমরা সার্কিট তৈরি করে। হ্যাঁ আজকে না। এটি হলো অ্যাভোমিটার, মানে কারেন্ট মাপে, ভোল্টেজ মাপে, ওহম পরিমাপ করে। এজন্য এ তে অ্যামিটার, ভি তে ভোল্ট মিটার, আর ও তে ওহম মিটার, তাই অ্যাভোমিটার। তোমরা পাশের রুমে গিয়ে বসো, পাশের রুমে যাও, পাশের রুমে যাও, পাশের রুমে গিয়ে বসো, আসছি। কলিং বেল, স্পিকার, এটা যেমন অ্যাভোমিটার না অ্যানালগ, এটা ডিজিটাল। এটা ডিসপ্লেতে পার্ট দিবে, আর এটা ইন্ডিকেটরে ডিফ্লেকশনের মাধ্যমে আমরা পার্ট পরিমাপ করি, আর এটা ডিসপ্লেতে পার্ট দিয়ে থাকে। এই যে ডিসপ্লে আছে না, এই যে মিটার গুলাই এই ক্লাম্প গুলা বসায়া আমরা পরিমাপ করি। এইগুলো হলো মিটার ক্লাম্প ওয়্যার। এইটা হলো crocodile clip, heavy weight crocodile মানে কুমিরের দাঁত। এটা আরেকটা ছোট আছে, ওটা ক্রোকোডাইল ক্লিপ, আর এটা হেভি ওয়েট বড়। ওকে, এনার্জি মিটার দেখেছো বাসা বাড়িতে? মানে এটা হলো এনার্জি, শক্তি পরিমাপ করে, তুমি কত বিদ্যুৎ ব্যবহার করছো, কারেন্ট, ভোল্টেজ, পাওয়ার ফ্যাক্টর নিয়ে একসাথে পরিমাপ করে। এটা হলো যদি চারটা পয়েন্ট থাকে, ওয়ান টু থ্রি ফোর, তাহলে সিঙ্গেল ফেজ। এখানে প্রবেশ করবে ফেজ নিউট্রাল, আর বের হবে দিয়ে আমাদের বাসা বাড়িতে প্রবেশ করে neutral phase, phase neutral, neutral phase. এটা ডিজিটাল, আর এটা আগে ব্যবহার হইতো অ্যানালগ। হ্যাঁ, এটার মধ্যে কয়েল আছে, এই জন্য অনেক ওয়েট বেশি, ইন্ডাকশন কয়েল আছে। মেন সুইচ বক্স, মানে একসাথে এই হ্যান্ডেলের মাধ্যম দিয়ে তুমি এটাকে এই যে সংযোগ বিচ্ছিন্ন করতে পারো, আবার সংযোগ দিতে পারো, ঠিক আছে? এটা কোথায় থাকে? মিটারের পরেই, সার্কিট ব্রেকারের আগে। মার্কারি ভেপার ল্যাম্প, ভিতরে মার্কারি গ্যাস থাকে। ল্যাম্প মানে কি? আলো না? বিভিন্ন স্টেডিয়াম আছে না, মানে যে সমস্ত জায়গাতে মানে বিশাল মানে বেশি লুমেনের দরকার, লুমেন মানে আলো পরিমাপক একক, তখন এই এগুলো ব্যবহার হয়। Mercury vapour lamp, sodium vapour lamp.
আমি আছি, আসছি। এই যে দেখো, এটা ওয়্যার তার, কিন্তু single core, single core wire. এখানে তিনটা তামার ইয়ে আছে না, এগুলোকে খেই বলে। সিঙ্গেল কোর থ্রি খেই কেবল বা তার। এটা ডাবল কোর ফ্লেক্সিবল ওয়্যার। এটা ইয়া দাও তো, কাগজের টুকরো দাও তো।